আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমাদের মাঝে আছে হচ্ছে রবিন ভাই। উনি প্রায় দীর্ঘ ৬ বছর যাবৎ দুবাই ট্যাক্সিতে আছে কর্মরত। এখন বর্তমানে ছুটিতে বাংলাদেশে আসছে। আজ থেকে প্রায় ৬ বছর আগে আল আনাস ওভারসিজের মাধ্যমে রবিন ভাই কিন্তু দুবাই ট্যাক্সিতে গেছে। তো এখনও রবিন ভাই প্রতিনিয়ত তার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারা আছে, যারা দুবাইকে ভালো উজ্জ্বল ভবিষ্যতের জন্য যাইতে চায়, তাদেরকে আল আনাস ওভারসিজের মাধ্যমে এবং আমাদের মাধ্যমে পাঠাইতেছে। এই যে আজকে রবিন ভাই ওনার যে এলাকার ভাই ব্রাদার আছে তাদেরকে নিয়ে আসছিল, পাসপোর্টগুলো জমা দিছে। তো রবিন ভাইয়ের বাসা হচ্ছে মানিকগঞ্জ জেলার দৌলতপুর থানায়। তো যারা মানিকগঞ্জের এবং দৌলতপুরে আছেন এবং রবিন ভাইয়ের মাধ্যমে কিন্তু অনেক মানুষ তার আত্মীয় স্বজন মানিকগঞ্জ এবং দৌলতপুর অনেক মানুষই দুবাই ট্যাক্সিতে কর্মরত আছে। তো আপনারা যারা মানিকগঞ্জ এবং দৌলতপুরে আছেন তারা চাইলে রবিন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। ওনার নাম্বার আমি দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, আপনারা ওনার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। তো এখন শুনবো রবিন ভাইয়ের মুখ থেকে, যেহেতু উনি ৬ বছর যাবৎ দুবাইতে আছে, কাজ করতেছে দুবাই ট্যাক্সিতে, তো সে কেমন আছে, কেমন টাকা ইনকাম করতেছে, তো সব মিলিয়ে বিস্তারিত তার মুখ থেকে শুনবো আমরা। আসসালামু আলাইকুম রবিন ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম মেহেদী ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি দুবাইতে ৬ বছর যাবত আছি, দুবাই ট্যাক্সিতে জব করতেছি। তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমার মাধ্যমে যারা আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব গেছে দুবাইতে, সবাই ভালো আছে। তো এখন আপনাদের অফিসে আজকে আমি আসছি হলো দুবাই ট্যাক্সির ভ্যালিড পার্কিং নামে নতুন একটা নিয়োগ হয়েছে। তো এই জন্য আজকে আমি কিছু পাসপোর্ট নিয়ে আসছি। আমারই রেফারেন্সে যারা আসছিল আজকে, তো ওরা পাসপোর্ট দিয়ে গেছে।
তো বর্তমানে দুবাই ট্যাক্সির ইনকামটা কেমন আছে? আপনি যেহেতু বর্তমানে রানিং ড্রাইভার আছেন দুবাই ট্যাক্সি, বর্তমানে দুবাই ট্যাক্সি
আমরা যারা পুরাতন ড্রাইভার আছি, তো এদেরকে মাসে ১ লাখ টাকা ইনকাম করা কোনো সমস্যা নাই। তো মাসে ১ লাখ টাকা ইনকাম করা যায়।
আর যারা নতুন,
যারা নতুন যাবে তারা হয়তো একটু কম হবে। তো আস্তে আস্তে এই কাজটা হলো একটা শিখার বিষয়, কাজটা শিখলে তাদেরও ইনকাম ১ লাখ টাকা, ১ লাখ টাকার উপরে হবে।
২-৩ মাসের ভিতরে ইনশাল্লাহ তারা কাজ বুঝে যাবে আর কি।
হ্যাঁ মেহেদী ভাই, ২-৩ মাসের মধ্যে কাজ বুঝে যাবে।
তো দুবাইতে যত কাজ আছে বর্তমানে আপনি ড্রাইভিং পেশায় ভ্যালেট পার্কিং এবং মোটর বাইক রাইডার প্লাস আপনার অন্যান্য যে কাজগুলো আছে ওগুলোই আপনারা যেতে পারবেন। এবং রবিন ভাই কিন্তু আসছে ছুটিতে।
জি, আমি প্রতি বছরই ২ মাসের ছুটিতে আসি দেশে।
এই কোম্পানির একটা ভালো অপরচুনিটি হচ্ছে আপনি প্রতি বছর এক বছর পর পর ২ মাসের ছুটি পাবেন এবং আপনি কোম্পানির তরফ থেকে ১৮০০ দিরহাম পাবেন, ওইটা আপনি টিকিট কেটে আসতে পারবেন। তো আর কিছু আমাদের সম্পর্কে যদি কোনো কিছু বলেন রবিন ভাই, আলানাস সার্ভিসের সম্পর্কে।
জি, আল আনাস অনেক ভালো একটা ওভারসিজ কোম্পানি। তো এর মাধ্যমে যারা যাবেন তারা প্রতারিত হবেন না।
আপনি তো আলানাস মাধ্যমে গেছিলেন?
জি, আমি ৬ বছর আগে এই কোম্পানির মাধ্যমেই
দুবাই। তো আলানাস ওভারসিজ অনেক পুরাতন একটা এজেন্সি এবং দীর্ঘ ৮-১০ বছর যাবৎ দুবাই ট্যাক্সির সাথে কাজ করতেছে এবং আমরা প্রায় ৫-৬ বছর যাবৎ দুবাই ট্যাক্সিতে লোক পাঠাচ্ছি। আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ সব জায়গায় ইনফরমেশন দেওয়া আছে, আপনারা সব ইনফরমেশন নিতে পারবেন।
আর যারা দুবাইতে ড্রাইভিং পেশায় যেতে চান, অন্যান্য পেশা বাদ দিয়ে যারা ড্রাইভিংটা পছন্দ তারা ইয়া করতে পারবেন, কারণ ড্রাইভারের একটা স্বাধীনতা আছে, ড্রাইভিং পেশায় কারোর উপরে নির্ভর থাকতে হয় না।
জি, এ বিষয়ে আমি একটা কথা বলি, আমার উপরে কোনো বস নাই, আমিই বস।
কি বলেন রবিন ভাই?
আমি যদি কাজ না করি কেউ আমাকে বলবে না তুমি কাজ কেন করলে না। তো সেক্ষেত্রে যে যত ডিউটি করবে, যে যত কাজ করবে, যে যত পরিশ্রম করবে, সে তত বেশি টাকা ইনকাম করতে পারবে এখানে।
তো যাই হোক, শুনলেন বিস্তারিত, আরও ভিডিও, আমার অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা দেখলে একদম ক্লিয়ার হইতে পারবেন। তো ধন্যবাদ রবিন ভাইকে আমাদের মাঝে এসে অনেক ইনফরমেশন দেওয়ার জন্য। আর রবিন ভাই যে কাজগুলো দিছে আপনারা দোয়া করবেন যেন দ্রুত আমরা কাজগুলো তুলতে পারি।
জি মেহেদী ভাই, আপনাকেও ধন্যবাদ।
আর যারা ইয়াতে আছেন, মানিকগঞ্জ এবং দৌলতপুরে যারা আছেন, তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন যদি দুবাইতে যেতে চান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি,
ইনশাল্লাহ দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে।
আল্লাহ হাফেজ।